আলা দেশি জোড়া 500, দেখা দেখা নাও।
মুরগি কত?
400 টাকা, 400 টাকা।
400 টাকা মাত্র। জিঞ্জিরা বাজারে কি প্রতি আবার কোন
এটা হলো পাহাড়ি মুরগি, 30টা 40টা ডিম দেয়া।
30টা 40টা ডিম দেয়।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আবারও বড় বড় মতো চলে এসেছি আমরা জিঞ্জিরা হাটে। এই জিঞ্জিরা হাটে কিন্তু আপনারা হাঁস মুরগি বিভিন্ন জাতের মুরগি পেয়ে থাকবেন। তো আজকে আমরা সরাসরি এক ভাইয়ার সাথে কথা বলবো। গেল ভিডিওতে এই ভাইয়ার নাম্বার আপনারা অনেকেই চেয়েছেন মেসেজ আমাদের কাছ থেকে। আজকে ভাইয়া কি কি মুরগি আনছেন আপনি?
দেশি আনছি, পাহাড়ি আনছি,
দেশি, পাহাড়ি, তারপর
পরে সোনালি, হ্যাঁ সব আছে দেশি।
সোনালিও আছে না ভাই? এগুলা কি? এগুলা দেশি, খুব সুন্দর বাচ্চাগুলা। এগুলার বয়স কতটুকু ভাইয়া?
এই 3 মাস।
3 মাস বয়স, মানে আপনার আর 2 মাস গেলে 1 মাস গেলে পারলে ডিম দিব না?
হ্যাঁ,
খুব সুন্দর খোপাওয়ালা মুরগিগুলি কিন্তু ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ। এই দাম কত যাচ্ছেন ভাইয়া?
কমে 300।
300 টাকা দাম যাচ্ছেন মাত্র।
হ্যাঁ,
দেখেন খোপাওয়ালা অনেক সুন্দর একটি মুরগিকে মাত্র 300 টাকা দাম চাচ্ছে ভাইয়া। হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। গেলবার কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ভাইয়ার নাম্বারটা অনেকে চেয়েছেন, আমি দিতে পারিনি। আজকে ভিডিওতে ভাইয়ার নাম্বারটা ইনশাল্লাহ অবশ্যই থাকবে। খুবই সুন্দর সুন্দর অ্যাক্টিভ মুরগিগুলি কিন্তু ভাইয়ার কাছে আছে ইনশাল্লাহ। খুবই কম দামে কিন্তু ভাই এই মুরগিগুলি দেয় ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ মুরগি আছে। এইগুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো আছে 300 টাকা আছে, 250 টাকা আছে।
মানে এক একটা এক এক দাম, এক একটা এক এক দাম।
হ্যাঁ
ভাইয়া কি গ্রাম থেকে সংগ্রহ করেন এই বাচ্চাগুলি না?
জি, শরীয়তপুর।
শরীয়তপুর থেকে ভাইয়া এই বাচ্চাগুলি সংগ্রহ করে। আপনি জিঞ্জিরা আসতে কিন্তু এই যে জিঞ্জিরা বাজারে ঢুকতেই এই ভাইয়ার দোকান পাবেন। প্রতি সপ্তাহে শুক্রবার আর কিবার বসেন?
শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার কিন্তু ভাইয়া বসে থাকে ইনশাল্লাহ, ভাইয়াকে পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক বড় ভাই কিন্তু অনেকগুলো দেশি মুরগি নিয়ে চলে আসছে। ভাইয়া মুরগিগুলো কালেকশন করেন কোথা থেকে?
এই শরীয়তপুরের থেকে।
ভাই করেন শরীয়তপুর। শরীয়তপুরের কালেকশন মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই কি প্রতি সপ্তাহে হাটে বসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে হাটে বসি।
প্রতি সপ্তাহে ভাই কিন্তু হাটে বসে। ভাই মুরগি কত করে বিক্রি করতেছেন?
এটি লগা বেচে লগা 400 টাকা।
400 টাকা। এটা মানে বয়স কিরকম?
এটা 3 মাস,
3 মাস বয়স, মানে 1-2 মাস পালে ডিম পারবো।
1 মাস 1.5 মাস।
আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
নাম্বার তো ভাই মুখস্থ নাই।
আচ্ছা, আমি আপনার নাম্বারটা নিয়ে নিয়েছি। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটায় ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
বাচ্চা আছে, আবার বাচ্চা মুরগি আছে, বাচ্চা মুরগি আছে,
এই যে বাচ্চা মুরগি আছে ভাইয়ের কাছ থেকে, যারা বাচ্চা মুরগি নিতে চায়
বাচ্চা মুরগি আছে। এটি লগা দাম চাই 250, 200 হইলে বিক্রি করে দিব।
200 টাকা গেলে বিক্রি করে দিবেন। ওকে, ঠিক আছে, সমস্যা নাই। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটা ভাইয়ের থাকবে, অবশ্যই যোগাযোগ।
আর এটি হলো পাহাড়ি মুরগি, 30টা 40টা ডিম দেয়া।
30টা 40টা ডিম দেয় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটির দাম কত করে?
এটি দাম হলো 600 টাকা চাই, 500 টাকা হইলে বিক্রি।
500 টাকা বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা হাঁস করতেছেন তারা কিন্তু হাঁসও নিতে পারেন। জিঞ্জিরা হাঁস কিন্তু হিউজ পরিমাণ হাঁস বসে। ভাইয়ার আপনার নামটা কি?
মোহাম্মদ লিটন শেখ,
মোহাম্মদ লিটন শেখ। হাঁসটি তো অনেক সুন্দর, গ্রাম থেকে সংগ্রহ করেন নাকি চাষের?
গ্রাম থেকে।
গ্রাম থেকে সংগ্রহ করে পুরো পিওর হাঁসগুলি দেখতে পাচ্ছেন। পার পিস কত করে বেচতেছেন?
450, 400,
450, 400। এখানে দেখা যাচ্ছে রাজা হাঁস আছে, কত সুন্দর সুন্দর রাজা হাঁস। এগুলা কত করে বিক্রি করতেছেন?
রাজার 1200 টাকা পিস।
রাজা হাঁস 1200 টাকা পার পিস। আপনি মোবাইল নাম্বারটা কোন?
0177 6565 723।
76565 723, এটা আপনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে ভাইকে পাওয়া যাবেন। ধন্যবাদ।
কি
দাদা, কি কি মুরগি আনছেন আজকে?
সোনালি দেশি
সোনালী দেশি কত করে মারতেছেন?
300, 350, 400।
300, 350, 400।
হ্যাঁ,
আপনার গলা কাটা মুরগিটা কত করে বেচতেছেন?
গলা গলা মুরগির মাত্র 400 টাকা করে ব্যস্ত আছি।
গলা কাটা মুরগি কত?
400 টাকা, 400 টাকা প্রত্যেক সপ্তাহে।
400 টাকা মাত্র। জিঞ্জিরা বাজারে কি প্রতি সপ্তাহে বসেন আপনি? প্রত্যেক সপ্তাহে জিঞ্জিরা বাজারে বসেন। জিঞ্জিরা বাজারে মুখে চাচাকে পাবেন। চাচার নামটা কি?
আমার নাম রফিক।
রফিক চাচাকে পাওয়া যাবেন। চাচা তো মোবাইল চালান না মনে হয়, মোবাইল চালান না উনি।
না,
আপনারা রফিক চাচাকে প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। হাটটা কবে কবে বসে?
শুক্রবার আর সোমবার
শুক্রবার সোমবার কি আপনি হাটে বসেন?
হাটে বসি।
ওকে ইনশাআল্লাহ চাচাকে পেয়ে যাবেন। ধন্যবাদ।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখাবো অন্য কোনো হাটে। তো যারা পাইকারি মুরগি কিনতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন কার্ডটা, সেই কার্ডে যোগাযোগ করে কিন্তু পাইকারি মুরগি সেল নিতে পারবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।